সূর্য আছে, মেঘ আছে, প্রাণে তবু আশা আছে। মেঘ ঝরে যাক, আসুক আলো, সূর্যের হাসি বাসি ভালো। জীবনের যত সমস্যা রাশি, তবু পলক ফেলে সূর্যের হাসি। জীবনের যত সমস্যা রাশি, তবু পলক ফেলে সূর্যের হাসি। জানি মেঘের পরে রোদের হাসি, জানি মেঘের পরে রোদের হাসি। সজীব প্রাণের স্বপ্নে ভাসি, সুর তুলেছে।
আসসালামু আলাইকুম ইমাম সাহেব। হুজুর,
ওয়ালাইকুম আসসালাম। কি হয়েছে রমেশ ভাই?
হুজুর মাইয়াটার অসুখ করছে, দোয়া পরে একটু ফুদিয়ে দেন।
কি অসুখ?
বা বাতাস লাগছে, কিছু খেতে চায় না, সারা রাত খালি টেটা করছে, দোয়া পরে একটু ফুদিয়ে দেন।
রমেশ ভাই, শুধু তো দোয়াতে কাজ হবে না, দোয়ার সাথে দাওয়াও লাগবে। আপনি এক কাজ করেন। আচ্ছা আচ্ছা দাঁড়ান। এই কাশেম, কাশেম একটু শুনে যা তো।
যে মেজো মামা, এই আসি।
আল্লাহ শফি, আল্লাহ কাফি, আল্লাহ শফি। হ্যাঁ কাশেম, তুই ওনাদেরকে নিয়ে ভ্যান নিয়ে সোজাসুজি চলে যাবি সূর্যের হাসি ক্লিনিকে। অনেক জ্বর, সোজা গিয়ে আয়েশাকে দেখাবি। বাচ্চাদের ব্যাপারে অবহেলা করতে হয় না। যান তাড়াতাড়ি যান।
হ্যাঁ হ্যাঁ, করিম মামা ঠিক বলছে।
যা নিয়ে যা,
আসেন রমেশ ভাই, আপনি আমার সাথে এক মিনিটে আসেন, আমি ভ্যানটা খালি বাইর করব। আসেন আসেন আসেন
হুজুর আসি, দোয়া করেন।
যান।
আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
রমেশ ভাই আসেন।
ওয়ালাইকুম আসসালাম।
কাশেম,
কাশেম,
এই কাশেম কই রে? কাশেম কই?
হ্যাঁ
তোর জামাই কই?
হ্যাঁ হ্যাঁ।
এই যে করিম মিয়া, আমাদের কাশেম কোথায় তারে দেখেছো?
জি আব্বা। জি, আমি ওর একটু সূর্যের হাসি ক্লিনিকে পাঠিয়েছি।
কেন বাড়িতে আবার অসুখে পড়লো কে?
রমেশ ভাইয়ের ছেলেটার খুব জ্বর, ওরে নিয়ে গেছে, আমি পাঠিয়েছি।
তা তুমি জনসেবা করতেছো ঠিক আছে, কিন্তু বাড়ির কামলা কিষানরাও যদি জনসেবা লাগায় দাও তাহলে এই সংসারটা চলবে কি করে? এই বিশাল সয় সম্পত্তি এগুলি তোমরা রক্ষা করতে পারবে? হ্যাঁ যাও। কিরে হঠাৎ সালাম করছিস কেন?
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এটা তো আমি কিনে দেই নাই। আচ্ছা ঠিক আছে, আমি তোরে এইরকম একটা শাড়ি কিনে দেবো।
আপনার বাচ্চার জ্বর তো অনেক, একশো তিন। বয়স কত বাচ্চার?
সাত মাস,
আচ্ছা আচ্ছা, কবে থেকে জ্বর?
এই গত দুই তিন দিন
অসুবিধা নেই, এই যে আমি সব ওষুধ লিখে দিচ্ছি। এই যে এই যে এই সিরাপটা আধা চামচ করে আট ঘন্টা পর পর খাওয়াবেন। আর বাসায় নিয়ে গিয়ে কিছুক্ষণ পর পর ওর মাথায় পানি দিবেন, সেই সাথে কাপড়টা ভালো করে ভিজায় ওর গাটা অবশ্যই মুছে দিবেন। আর কালকে একবার আপনি আমাকে অবশ্যই জানা যাবেন যে ওর অবস্থাটা কি। আচ্ছা, ওকে টিকা টিকা ঠিক মতো দেওয়া হয়?
একটা দুইটা দেওয়া হয়েছিল, তারপরে দেখলাম গরিবের বাচ্চাকে টিকা দেওয়া লাগে না গো।
কে বলেছে আপনাকে? ধনী গরিব সব শিশুকেই টিকা দিতে হয়। ওর জ্বরটা কমুক, আমি বলে দিব, ওকে আপনি অবশ্যই নিয়ে আসবেন। নিয়ম কানুন মাফিক আমি সব বলে দিব যে কবে কখন কোন টিকা দেওয়া লাগবে, ঠিক আছে? হেলাফেলা করেন না ভাই।
আয়শা খালা ঠিক কথা বলছে, বাচ্চাদের ব্যাপারে একদম হেলাফেলা করবেন না, বুঝছেন? বাচ্চার জ্বর কমলেই নিয়ে আসবেন, আপনার বাচ্চার টিকা দেওয়ার ব্যবস্থা আয়শা খালা করে দেবে।
আমি অবশ্যই অবশ্যই নিয়ে আসবো।
আমি কিন্তু আমার বাচ্চারে নিয়মিত টিকা দিতে ভুল করব না।
বাচ্চাদের টিকা দেওয়ার ক্ষেত্রে সবচেয়ে বড় দায়িত্ব কিন্তু তাদের বাবা মায়ের। এই যে ধরেন,
আপা যাই তাহলে।
ঠিক আছে।
মা আমি আসছি। ফয়সাল, ফয়সাল কই? আসতেছে। এই একসাথে যাও। আব্বা, আব্বা আপনি খাইতেছেন না কেন? শরীরটা খারাপ?
মনটা ভালো নাই রে বৌমা।
কেন, কি হয়েছে?
আলিম পত্র লিখেছে, সে আর দেশে ফিরবে না। উল্টা মিয়া ভাইয়ের কবরটা পাকা করার জন্যে ডলার পাঠিয়েছে।
কত ডলার পাঠাইছে?
কবর পাকা করতে কত লাগে, এখন ডলারের দাম কত করে?
তা তো ষাট টাকার উপরে।
এক কাজ করো, একজন রাজমিস্ত্রির খবর দাও, মার্বেল পাথর দিয়ে কবরটা বাঁধাতে বলেছে। মার্বেল পাথরের দাম কত এখন?
সে তো মেলা দাম।
অসুবিধা নাই, যদি টাকা লাগে সে আরো ডলার পাঠাবে।
আব্বা, আপনারে একটা কথা বলবো বলবো করে বলা হয় নাই। ওই আইনজীবী সমিতি যে মার্কেটটা বানাইতেছে সেখানে আমি একটা দোকান নিতে চাই, লাখ চারেক টাকা লাগে।
লাখ চারেক টাকা,
বাবা, আমার বিদেশ যাওয়ার ব্যাপারে কি ব্যবস্থা করবেন?
এই তো তোমার সুমতি হয়েছে। তা মিডল ইস্টে যদি যেতে চাও তাহলে সপ্তাহখানেকের মধ্যে ব্যবস্থা করা যায়। কি বলেন আব্বা? হ্যাঁ, এই দেশে তোমার কিচ্ছু হবে না, বুঝছো?
আমি মিডল ইস্টে যাব না,
তাহলে তুমি কোন ইস্টে যাবা?
আমি সাউথ আফ্রিকা যেতে চাই।
তুমি এক কাজ করো, তুমি জাপান চলে যাও, কাঁচা পয়সা। আব্বা, ওই আলিম কত ডলার পাঠাইছে বললেন না তো?
সেটা জানার তোমার দরকার আছে। হ্যাঁ,
আলিম কত ডলার পাঠিয়েছে তা জানা তোমার কি দরকার? শুধু শুধু অপমান।
বইরা বহুত চালাক, কইল না, কিন্তু দেখো আমি ঠিকই বাইর করে নেব।
দোষ তো তোমার, কেমনে যে তুমি ওকালতি করো, ওই কাজে তোমার কোনো উন্নতি নেই। তার চেয়ে ওই যে কি একটা দোকানের কথা বললাম, ওইটা নেওয়ার চেষ্টা করো।
দেখো, তুমি যদি ভাইবা থাকো যে ওকালতি বাদ দিয়া আমি দোকানদারি করব, তাহলে তুমি ভুল করছো। আরে আইন ব্যবসায় কপাল হইতেছে আসল ব্যাপার, এবং আমার ধারণা আমার এই কপাল একদিন ফিরবেই ফিরবে।
আর ফিরছে ওই দোকানদারি করবা না তো দোকান কিনবা কি কারণে?
ভাড়া যাবো,
পারলে খাইও। এখন সম্পারে নিয়ে সূর্যের হাসি ক্লিনিকে যাও, ওরে Vitamin-A খাওয়াতে হবে। আমার হাতে রাজ্যের কাজ, এখনো রান্নাই হয়নি।
আমি যাবো কেন? ডালিমকে বলো নিয়ে যেতে।
ডালিমকে বলবো নিয়ে যেতে?
হ্যাঁ।
আচ্ছা, বাচ্চা কাচ্চা নিয়ে তুমি আবার একটু সাহায্য করতে পারো না? সব কাজ আমার করতে হবে কেন?
আরে আমি কি তোমাকে নিয়ে যেতে বলছি নাকি? আমি বলছি ডালিমকে বলো শম্পাকে নিয়ে যেতে।
ডালিমকে বলো শম্পারে নিয়ে যেতে। এই ডালিম, ডালিম একটু উপরে আসো তো ভাই।
স্বপন শোনো, যদি পারো না একটু কায়দা করে যাইনো তো আলিম কত ডলার পাঠাইছে।
ইস, তোমার কখনো শিক্ষাইব না।
ডলারের রেট হইতাছে তেষট্টি টাকা আশি পয়সা। যদি একশো ডলার পাঠায় তাহলে হইতেছে ছয় হাজার তিনশো আশি টাকা। আর যদি এক হাজার ডলার পাঠায় তাহলে হইতেছে তেষট্টি হাজার আটশো। মা গো,
যেমনি করে গুনতাছো, আব্বা কি ডলারগুলি তোমার দিয়া দিবে?
ভাবি আমার ডাকছো কেন?
ওই সম্পারে নিয়ে একটু সূর্যের হাসি ক্লিনিকে যাও ভাই, ওরে Vitamin-A খাওয়াবে।
তাই?
হ্যাঁ
তা ঠিক আছে, রেডি করে দাও, নিয়ে যায়।
এই দিতাছি।
ও ভাবি, ভাইজানরে বলো না মোটরসাইকেলের চাবিটা দিতে।
হুম, এই শুনছ, ওরে মোটর সাইকেলে চাবিটা দাও, ওই যে সূর্যের হাসি ক্লিনিকে যাবে।
হ্যাঁ না না, কোনো দরকার নাই। শেষে সম্পারে না মোটরসাইকেল কোথাও উল্টায় পড়বে তা ঠিক নাই। পারলে বলো নিজের টাকা এটা কিনে নিতে, এত শখ থাকে।
এই মোটরসাইকেল কার টাকায় কিনছেন উনি?
জানোই তো লোকটা এমন। যাও।
হ্যাঁ ফয়সাল এদিকে এদিকে। এই আমাকে কেমন লাগছে রে?
ভালো।
আমি কোথায় যাচ্ছি জানিস?
না।
যেখানে যাচ্ছি সেখানে গেলে একটু সেজে গুজে যেতে হয়। যা ভাবিকে বল শম্পাকে তৈরি করে দিতে, তাড়াতাড়ি যা।
ছোট মিয়া, কোথায় গেলে সেজে গুজে যেতে হয়? কার কাছে? আয়শা।
তুমি যে কি বলো না, আমি তো দেশেই থাকছি না, এ দেশে থাকবো না, এ দেশের কোনো মেয়েকে বিয়েও করবো না। আচ্ছা ভাবি, তুমি জানো সাউথ আফ্রিকায় কি সুন্দর সুন্দর মেয়ে আছে, আর ওখানে তো ছেলে কম।
হুম, তাই নাকি?
হ্যাঁ শোনো, আয়শা তো দূরের কথা, বাংলাদেশের কোনো মেয়েকেই এই ডালিম বিয়ে করবে না।
দেখবো, ঠিক আছে দেখবো।
যাও তুমি একটু বড় ভাবিকে বলো শম্পাকে তাড়াতাড়ি পাঠিয়ে দিতে, তাড়াতাড়ি।
ভাবি,
Vitamin-A না খেলে কি অসুবিধা হয়?
রাতকানা রোগ হতে পারে।
তাই নাকি? দেখি ওষুধগুলো দেখি। বড় বয়সে কি রাত কানা রোগ হয়?
এটা তো ভিটামিন এর অভাবজনিত কারণে হয়, সব বয়সে হতে পারে, তবে বাচ্চাদের বেশি হয়। বাচ্চাদের এক থেকে পাঁচ বছর বয়সের মধ্যে ছয় মাস অন্তর অন্তর এই Vitamin-A খাওয়াতে হয়। আপনার বিদেশ যাওয়া কি হলো?
পনেরো দিনের মধ্যে ভিসা হয়ে যাবে।
ও, খুব ভালো কথা।
বড় ভাই আমার সে এক হাত লম্বা ছিল, আর গায়ের রংটা ছিল ফর্সা টকটকা।
দাদা, আমি তো রশিদ দাদারে দেখছি।
আরে বেটা, তুই তো দেখছিস একটা বুড়া মানুষকে, আমি বলতেছি তার যৌবনকালের কথা।
দাদা, চোখ থাকলে ও বুড়াকালে দেখাও বোঝা যায় যৌবনকালে মানুষটা কিরাম ছিল। আপনিও দাদা সুন্দর।
ভাবতেছি হালিমরে একটা পত্র লিখবো কিনা। পত্রে লিখবো যে আমি মৃত্যুসজ্জায় তারে দেখার পরে ইচ্ছা হতেছে।
দাদা, আপনি মিথ্যা কথা লিখবেন?
এটা হলো একটা উপকারী মিথ্যা। এই মিথ্যার মধ্যে একটা কল্যাণ নিহিত আছে। বাইরে একটা মোটরসাইকেল আওয়াজ পেলাম, দেখ তো বোধ হয় ওই হালিম এসছে।
হ্যাঁ
বল গিয়ে, তা আমি তাহলে ডেকে দিচ্ছি।
আচ্ছা যা। আরে মামা, ও দাদা ডাকে।
আমার ডাকছেন?
হুম, ভাস্কর দিকের দলিলটা কোথায়?
আমি কি জানি?
তুমিই তো জানো।
আপনার দলিলপত্র সব তো সিন্ধুকের মধ্যে, আমি কি করে নেব?
সিন্ধুকের চাবিটা কিন্তু পাওয়া গিয়েছে বৌমার গহনার কৌটায়।
কাজে দুই দিনের মধ্যে দলিলটা তুমি যথাস্থানে রেখে দিও।
দলিল আমি কোথায় পাবো?
সময় কিন্তু দুই দিন।
আমার মোটরসাইকেল কই গেল? হায় হায়, মোটরসাইকেল তো চুরি হয়ে গেছে। এ কি কাণ্ড, তো অবিশ্বাস্য। হ্যাঁ আব্বা, আব্বা আমার মোটরসাইকেল চুরি হয়ে গেছে। ও স্বপ্না, স্বপ্না, হায় এ কি কাণ্ড! আরে আব্বা মোটরসাইকেল এখানে রাখছিলাম, চুরি হয়ে গেছে। এই কাশেম, কাশেম, দৌড়ে যা তো, দৌড়ে সঙ্গে গিয়ে দেখ আমার মোটরসাইকেল কে চুরি করলো। হ্যাঁ এই কি অবিশ্বাস্য কাণ্ড তো। হ্যাঁ মোটরসাইকেল চুরি হয়ে গেল।
ওরে ভ্যান কোনি নেই।
এইখানে ছিল মোটরসাইকেল, এইখানে এইখানে ছিল মোটরসাইকেলটা। দশ মিনিটও হয় নাই চুরি হয়ে গেল। বাড়ি ভর্তি লোকজন, কারো যদি একটা খেয়াল থাকে মোটরসাইকেলটার দিকে। আমার একটা মাত্র মোটরসাইকেল, এত দামি একটা মোটরসাইকেল চোরে চুরি করে নিয়ে গেল। কি করো তোমরা বাড়ি থেকে? এই আমার আমার ধরো, আমার ধরো, আমার মাথা, আমার মামা, মামা,
কি হলো? আরে কি হলো? আরে কি হলো?
কি হলো?
দেখো দেখো,
ভাইজান,
হঠাৎ মাথা ঘুরে গেছে?
ভাইজান,
আরে আরে চোখ খোলেন।
হ্যাঁ, কি হলো?
আরে ভাই কি? এই আমি না, পানি বালতিতে করে লয়ে, বালতিতে
ভাইজান, এই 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 আমি না, তুমি যাও, তুমি যাও, তুমি যাও, ওকে এই সময় ভরা বাসায় তুলতে দিও না।
তাড়াতাড়ি আনো।
হ্যাঁ আমার তোলো করিম, বাইরে আমার একটু তোলো।
ওঠে ওঠে, এটা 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 ধরো, ধরে তোলো, ধরে তোলো।
আরে আমার মোটরসাইকেল ভরা বাড়ির থেকে মোটরসাইকেল চুরি হয়ে যায়।
আলিম মামা, বড় রাস্তা পর্যন্ত গেছিলাম, চোরের দেখা পাইনি। আরে ভ্যান দিয়ে ভটভটির নাগাল পাওয়া যায় নাকি?
বৌমা, ওরে নিয়ে ঘরে শুয়ায় দাও, কাল সকালে দেখা যাবে কি করা যাবে। এই তোমরা যার যার ঘরে যাও। যাস না তোরা? হ্যাঁ।
শিশুর জন্মের এক বছরের মধ্যে সবগুলো টিকা দেয়া খুবই জরুরি। একটি টিকাও বাদ দেয়া যাবে না এবং কার্ডে উল্লেখ করা নির্দিষ্ট তারিখেই দিতে হবে। আরেকটা কথা মনে রাখবেন, এক থেকে পাঁচ বছর বয়সের সকল শিশুকে প্রতি ছয় মাস অন্তর অন্তর একটা করে Vitamin-A ক্যাপসুল খাওয়াতে হবে। এই Vitamin-A শিশুকে রাতকানা রোগের হাত থেকে রক্ষা করে। এই যেমন এখন আমি এই শিশুটাকে Vitamin-A ক্যাপসুল খাওয়ালাম। শিশু স্বাস্থ্যের ব্যাপারে সকল পরামর্শ এবং সেবা নিতে আপনি যেতে পারেন
উপজেলা হেলথ কমপ্লেক্স, ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র, মা ও শিশু কল্যাণ কেন্দ্র, জেলা সদর হাসপাতাল এবং সুর্যের হাসি ক্লিনিক।
আর আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকবেন, সুস্থ।